হাফেজ মোহাম্মদ তামিম শেখ, পিতা মোহাম্মদ মুরাদ শেখ, বাহিরদিয়া, ফকিরহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ তুরান শেখ, তামিম আর তুরান এরা যমজ দুই ভাই। দুই ভাই একই সাথে আমাদের মাদ্রাসায় একদিনই ভর্তি হয়েছিল। নুরানিও একসাথে পড়েছে, নাজেরাও একসাথে পড়েছে, একই দিনে হেফজ শুরু করেছে এবং একই দিনেই যমজ দুই ভাই হেফজ শেষ করেছে। আলহামদুলিল্লাহ বলেন। হাফেজ মোহাম্মদ তুরান শেখ, পিতা মোহাম্মদ মুরাদ শেখ, বাহিরদিয়া, মানসা, ফকিরহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ মুরসালিন শেখ, পিতা মোহাম্মদ জিয়াউর রহমান, বাহিরদিয়া, মানসা, ফকিরহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ সিয়াম শেখ, পিতা মোহাম্মদ শের আলী, বাহিরদিয়া, ফকিরহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ আবু ইউসা হাওলাদার। গত বছরই আমরা তাকে পাগড়ি দিতে চেয়েছিলাম, তার অনুপস্থিতিতে আমরা তাকে পাগড়ি দিতে পারি নাই। এবছর আমরা তাকে পাগড়ি প্রদানে সম্মানিত করছি। হাফেজ মোহাম্মদ আবু ইউসা হাওলাদার, পিতা মোহাম্মদ ইউনুস হাওলাদার, বাহিরদিয়া, মানসা, ফকিরহাট, বাগেরহাট। বড় আশ্চর্যের বিষয় হচ্ছে, কোনো মাদ্রাসায় এরকম সাধারণত হয় না যে আটজন পাগড়ি নিচ্ছে, তার ভিতরে সাতজনই গ্রামের ছেলে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস মেহেরবানি যে আমাদের এই আটজনের ভিতরে সাতজনই আমাদের এলাকার সন্তান হাফেজ হয়েছে। আলহামদুলিল্লাহ বলি। আমাদের মাদ্রাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এলাকায় কোরআনুল কারীমের বাতি জ্বালিয়েছেন। যারা কোরআন শরীফ শিখতে পারতো না, তারা কোরআন শরীফ শিখছে। যারা অনেক কিছু জানতে পারতো না, তারা জানছে। আর মাদ্রাসার শুরু থেকে এ পর্যন্ত যারা সার্বিক সহযোগিতায় ছিলেন, প্রত্যেককে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এদের ভিতর দিয়ে যারা চলে গেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি, সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। দেশে, দেশের বাহিরে, প্রবাসী অনেক হিতাকাঙ্ক্ষী আমাদের এমন আছেন যারা সব সময়ের জন্য আমাদের মাদ্রাসার খোঁজখবর রাখেন। আমি প্রত্যেকের জন্য দোয়া করছি, প্রত্যেকের কাছেই কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার বন্ধু মহলে অনেকেই আছেন, মা বোনদের ভিতরে অনেকেই আছেন যারা আমাদের মাদ্রাসার সব সময় খোঁজখবর নিয়ে রাখেন। আপনাদের সেই আদর, সোহাগ, ভালোবাসা, উৎসাহ, উদ্দীপনায় আমরা উৎসাহিত হয়েই আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য চিরদিন দোয়া হবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করব। আমাদের মৃত্যুর পর আমাদের উত্তরসূরি যারা থাকবে, তাদের কাছে আমাদের ওসিয়ত থাকবে, তারা যেন আপনাদের জন্য আজীবন দোয়া করে। এই দোয়ার ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত অটল থাকুক। আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা ছোট্ট একটা এলানের মাধ্যমে আপনাদেরকে একটু বিরক্ত করতে চাই। তা হচ্ছে, দেখুন, আজকে আমাদের এই আয়োজনে আমরা কিন্তু